দুর্বৃত্তদের হামলা ও আগুনে পুড়ে যাওয়া দৈনিক প্রথম আলোর কার্যালয় ঘুরে দেখেছে ঢাকায় নিযুক্ত ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্রদূত মাইকেল মিলার। ২১ ডিসেম্বর দুপুরে তিনি রাজধানীর কারওয়ান বাজারে প্রথম আলো কার্যালয়ের সামনে আসেন। এ সময় প্রতিষ্ঠানটির ঊর্ধ্বতন কর্মকর্তারা তাঁকে স্বাগত জানান। প্রথম আলোর পুড়িয়ে দেওয়া ভবনটি মিলার সামনে থেকে প্রত্যক্ষ করেন। পরে গণমাধ্যমের কাছে প্রথম আলো কার্যালয়ে সন্ত্রাসী হামলা, অগ্নিসংযোগ ও লুটপাটের ঘটনায় তিনি গভীর নিন্দা ও প্রতিবাদ জানান। মিলার বলেন, প্রথম আলো এবং the daily স্টারে হামলার অর্থ হল গণমাধ্যম ও মত প্রকাশের স্বাধীনতার উপরে আঘাত।
I've come to express solidarity with Prothom Alo, with the professional journalists of Prothom Alo, following this arson attack on their building that took place last Thursday evening. An attack on Prothom Alo, an attack on the Daily Star. These are attacks on freedom of the media and on freedom of expression. And I can only underline how critical it is to maintain space for freedom of expression in Bangladesh as you head towards elections. I hope we never see anything like this again. It was a terrible moment for Bangladeshi democracy. Now you must be resilient, get back on your feet, keep publishing, keep reporting, and hold everyone to account in order for the elections to proceed smoothly.
ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্রদূতের সঙ্গে হামলার ঘটনা প্রসঙ্গে কথা বলেন প্রথম আলোর ব্যবস্থাপনা সম্পাদক আনিসুল হক, উপসম্পাদক লাজ্জাত এনাব মহসি ও head of online Shawkat Hossain. ১৮ December রাতে উদ্দেশ্যপ্রণোদিতভাবে প্রথম আলো ও the daily star ভবনে ভাঙচুর, লুটপাট ও অগ্নিসংযোগ করে একদল দুর্বৃত্ত। S S Al Arefin, Prothom Alo.